আজকে আমি এমন তিনটে টিপসের ব্যাপারে আলোচনা করব যেটা কিনা আপনার লিভারের সমস্ত নোংরাকে টেনে বার করে আপনার লিভারকে হেলদি এবং ফিট বানিয়ে দেবে। তাই একদমই দেরি না করে এই তিনটে জিনিসের ব্যাপারে ডিটেলসে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। লিভার কিন্তু আমাদের বডির খুবই ইম্পর্টেন্ট একটি অর্গান, কিন্তু প্রশ্ন হচ্ছে যে লিভারের মধ্যে টক্সিন আসে কোথা থেকে, মানে বিষ আসে কোথা থেকে? দেখুন, আমরা যে খাবার খাই সেই খাবারের মধ্যে কিছু ভালো জিনিস থাকে, কিছু খারাপ জিনিস থাকে, কিছু টক্সিনস থাকে, কিছু নিউট্রিয়েন্টস থাকে। তো আমরা যে খাবার খাই তার প্রভাব কিন্তু ডাইরেক্ট আমাদের লিভারের ওপর গিয়ে পড়ে। আর আমাদের লিভারই ডাইজেস্টিভ সিস্টেমের মেন সেই অর্গান যেটা কিনা খাবারের থেকে ভালো জিনিসটাকে শোষণ করে নেয় এবং খারাপ জিনিসটাকে দেহের বাইরে বের করে দেওয়ার কাজ করে থাকে। আর লিভারের নিজস্ব একটা লিমিট থাকে টক্সিনকে দেহের বাইরে বের করার, তাই লিভার সেই লিমিট পর্যন্তই টক্সিনকে দেহের বাইরে বের করতে পারে। বাট যদি আমরা রোজকার লাইফে বেশি খারাপ খাবার খাই, ফাস্টফুড খাই, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখি বা খারাপ জল খেয়ে নিই, তাহলে এই সমস্ত কারণের জন্য ধীরে ধীরে একটা সময় লিভারে টক্সিন জমা হতে শুরু করে দেয়। আর এরই জন্য খুবই ইম্পর্টেন্ট আমরা আমাদের লিভারকে পিউরিটির জন্য ডিটক্সিফাইড করতে থাকি, যাতে লিভারে যে টক্সিন জমা হয়ে গেছে সেটা ধুয়ে বাইরে বেরিয়ে যায় এবং লিভার ঠিকঠাকভাবে কাজ করতে পারে। তাই আজকে আমি আপনাকে এরকম তিনটে টিপসের ব্যাপারে জানাবো যেটা কিনা লিভারের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো পুরোপুরিভাবে প্রাকৃতিক এবং এর কোনো সাইড ইফেক্ট নেই এবং খুবই দ্রুত আপনার লিভারকে হেলদি বানিয়ে ডিটক্সিফাইড করতে সাহায্য করে। তো সবার প্রথমে আমি আপনাকে যে জিনিসটা সাজেস্ট করব সেটা হচ্ছে টারমারিক, মানে হলুদ। হলুদ এরকম একটি জিনিস যেটা কিনা আমাদের সবারই রান্নাঘরে পাওয়া যায় এবং আমাদের দৈনন্দিন খাবারেও ব্যবহার করা হয়। আর এই হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর হলুদের যে মেন উপাদান রয়েছে সেটা হচ্ছে কারকিউমিন। গবেষণায় দেখা গেছে যে কারকিউমিনে অনেক বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যেটা কিনা আপনার লিভারের ভেতর যে অক্সিডেটিভ স্ট্রেস থাকে, মানে ফ্রি রেডিকেলের কারণে লিভারের সেলগুলো যে ড্যামেজ হয়ে যায় সেটাকে প্রোটেক্ট করার কাজ করে এবং আপনার লিভারকে হেলদি বানায়। এরই সাথে হলুদ কিন্তু আপনার বডিতে যে টক্সিন জমা হয়, তারপরে লিভারে নোংরা জমা হয় অথবা অ্যালকোহল খাওয়ার ফলে লিভারে যে টক্সিসিটি তৈরি হয় সেটাকে কম করে থাকে। এমনকি লিভারের আশেপাশে যে ফ্যাট তৈরি হয়, যেটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি, সেটাকেও কম করে। তো এই সমস্ত কিছু নিয়ে হলুদ কিন্তু এমন চমৎকার একটি জিনিস যেটা কিনা আপনি রেগুলার ইউজ করতে পারবেন। আর এই হলুদ ইউজ করার জন্য সবার প্রথমে আপনাকে এক গ্লাস উষ্ণ গরম জল নিতে হবে এবং তার মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চিমটি গোলমরিচের গুঁড়ো মেশাতে হবে। এতে গোলমরিচ দেওয়ার কারণ হচ্ছে যে আপনার বডির ভেতর হলুদের যে শোষণ ক্ষমতা রয়েছে সেটা আরও বেড়ে যায়।
তো এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে রোজ সকাল সকাল যদি আপনি খেতে পারেন তাহলে চোদ্দ দিনের মধ্যেই এর রেজাল্ট দেখা দিতে শুরু করে দেবে। আর দ্বিতীয় যে টিপস রয়েছে তাতে আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে আমলকি ও করলা। আপনি অবশ্যই এটা জেনে থাকবেন যে আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর এই ভিটামিন সি কিন্তু খুবই ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমলকি ইউজ করার ফলে আপনার লিভার অক্সিডেটিভ স্ট্রেস, তারপরে ফ্রি রেডিক্যাল ড্যামেজ এগুলোর হাত থেকে রক্ষা পায়, তারপরে লিভার ফাংশনকে বাড়ায়, লিভারের যে সেল রয়েছে সেগুলোকে প্রোটেক্ট করে এবং হজম ক্ষমতাকেও বাড়িয়ে থাকে। আর যে করলা রয়েছে সেটা আপনার লিভারের ফোলাভাবকে কমায়, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ব্লাডকে শুদ্ধ করে, তারপরে হজম ক্ষমতাকে বাড়ায়, তারপরে লিভারে যে চর্বি তৈরি হয় সেটাকে কম করতে সাহায্য করে। আর যদি আপনি অনেক অ্যালকোহল খান তার থেকে যে টক্সিসিটি তৈরি হয় সেটাকেও দূর করতে সাহায্য করে। তো এই টিপস আপনি ব্যবহার কিভাবে করবেন সেটা জেনে নিন। দেখুন, সবার প্রথমে আপনাকে এক গ্লাস উষ্ণ গরম জল নিতে হবে এবং তার মধ্যে দু চামচ আমলকির রস এবং দু চামচ করলার রস মিশিয়ে সেটা আপনাকে দুপুরবেলা খাবার খাওয়ার এক ঘন্টা আগে খেতে হবে। আর লাস্ট তিন নম্বর যে টিপস রয়েছে সেটা হচ্ছে রসুন। রসুনের মধ্যে মেনলি দুটি উপাদান থাকে, এক নম্বর হচ্ছে সেলেনিয়াম, দু নম্বর হচ্ছে অ্যালিসিন। এই দুটি উপাদান আপনার বডির ভেতরে থাকা টক্সিনকে টেনে বার করতে সাহায্য করে। আর এরই সাথে রসুন কিন্তু একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা আপনাকে ফ্রি রেডিক্যাল ড্যামেজের হাত থেকে বাঁচায় এবং লিভারের আশেপাশে যে ফ্যাট তৈরি হয় সেটাকেও কম করতে সাহায্য করে। তাই এই রসুন আপনাকে রাতে শুতে যাওয়ার আগে দু কোয়া চিবিয়ে খেতে হবে। কিন্তু যদি আপনি রসুন চিবিয়ে না খেতে পারেন তাহলে আপনার সুবিধার জন্য বলবো যে এই রসুনকে থেতো করে আপনি জল দিয়ে ডাইরেক্ট খেতে পারেন, এতে কিন্তু আপনার কোনো রকম প্রবলেম হবে না। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।